মুরব্বির হাতে ফোনটা দিয়ে শপিং মলের ভিতরে ঢুকে গেলাম আমরা। এ দোকান সে দোকান ঘুরে ঘুরে সবার জন্যই কেনাকাটা করলাম। বাবার জন্য যখন পাঞ্জাবি কিনতে গেলাম, পাশ থেকে বউ বলে উঠল, ভাইয়া সেম পাঞ্জাবি আরেকটা দিন। আমি ভাবলাম হয়তো আমার শ্বশুরের জন্য কিনছে, তাই চুপচাপ বিল দিয়ে দিলাম। আবার আমার মেয়ের জন্য জামা কেনার সময়ও দেখলাম দোকানিকে বলছে, ভাইয়া ৮-৯ বছরের মেয়েদের জন্য ভালো কয়েকটা পোশাক দেখান। এবার জানতে চেয়ে বললাম, এটা আবার কার জন্য নিচ্ছ? আমাদের মেয়ের বয়স তো ২ বছর। সে আমার দিকে তাকালো, তবে মুখে কিছু বলল না। দিবে হয়তো ওর ভাইয়ের মেয়েকে। শপিং শেষ করে মলের সামনে আসতেই দেখলাম মুরব্বি সেখানেই দাঁড়িয়ে আছেন। কষ্ট করে আর কল দেওয়ার প্রয়োজন পড়ল না। আমাদেরকে দেখে তার শুকনো ঠোঁটের কোণ জুড়ে হাসি খেলে গেল। আমি মুরব্বির কাছে গিয়ে বললাম, চাচা আপনি আর ভাড়া মারতে যাননি? না বাবা, রোজ তো টুকটাক ভাড়া মারি, তয় আজকে মাইয়া যখন আবদার করছে তো কি ফেলাইবার পারি, তাই দাঁড়ায়া আছি। আপনাগো কি কেনাকাটা শেষ, নাকি আরো কোথাও নিয়া যামু? আমরা দুজনেই অবাক। এই অল্প সময়ে মুরব্বি আমার স্ত্রীকে এতটা আপন করে নিয়েছে। তবে এই শহরে কাউরে বিশ্বাস নেই। এতক্ষণ দাঁড়িয়ে থাকার জন্য এবার আবার ভাড়া কত চেয়ে বসবে কে জানে। এদিকে অন্য রিকশা যে দেখব তারও কোনো উপায় নেই, কারণ যাওয়ার সময় বউ নিজে থেকে তাকে ফেরার সময় নিয়ে যাওয়ার কথা বলে রেখেছে। অজ্ঞতা পাশের রেস্টুরেন্ট থেকে রাতের খাবার কিনে রিকশায় চেপে বসলাম। রিকশা আবার চলতে শুরু করলো। ফেরার পথে আমরা আর কোনো কিছু জিজ্ঞাসা করিনি রিকশা চালককে। নীরবতা কাটল বাসার নিচে এসে। রিকশা থেকে নেমে বললাম, চাচা ভাড়া কত দিব? মুরব্বি মৃদু হাসি দিয়ে বলল, বাজান এবার আর কোনো ভাড়া দেওয়ান লাগবো না। তা বললে কিভাবে হয় চাচা, আপনি মুরব্বি মানুষ, এতটা পথ কষ্ট করে রিকশা টেনে আনলেন, ভাড়া না দিলে হয় নাকি? তারপর মানিব্যাগ থেকে আবারও ১০০ টাকার একটা নোট বার করে জোর করে ধরিয়ে দিতে গেলেও লোকটা কোনো মতেই ভাড়া নিতে রাজি হলো না। না দেখে পাশ থেকে এবার বউ বলে উঠল, চাচা আপনার ভাড়া নেওয়া লাগবে না, তবে মেয়ে বলে যখন ডেকেছেন তখন এই মেয়ের তরফ থেকে সামান্য এইটা কিন্তু আপনাকে নিতেই হবে। বউয়ের কথা শুনে আমি ফ্যালফ্যালে চোখে তাকালাম ওর দিকে। দেখি শপিং করা ব্যাগ হতে দুটো ব্যাগ বাড়িয়ে ধরে আছে মুরব্বির দিকে। তার মানে তখন পাঞ্জাবি আর মেয়ের পোশাক এই জন্য কিনেছিল। মুরব্বি কাঁপা কাঁপা গলায় জানতে চেয়ে বলল, কি আছে মা এর ভিতরে? বেশি কিছু না চাচা, আপনার জন্য একটা পাঞ্জাবি আর আপনার নাতনির জন্য একটা পোশাক। এগুলো পরে ঈদের দিন আপনারা দুইজন কিন্তু এই মেয়েটার বাসায় আসবেন, কি আসবেন না?
ব্যাগটা ধরতে গিয়ে মুরব্বি ছোট বাচ্চাদের মতো ঢুকরে কেঁদে ফেলল। তারপর বলল, হ মা আমু, অবশ্যই আমু। মেয়ের দাওয়াত কি বাপে অগ্রাহ্য করবার পারে? আচ্ছা ঠিক আছে, এখন এই ব্যাগটা ধরুন, এর ভিতরে খাবার আছে, এখান থেকে বেরিয়ে সোজা বাসায় চলে যাবেন। বিরিয়ানি আবার ঠান্ডা হয়ে গেলে আর মজা লাগে না। তারপর বাসায় গিয়ে আপনার নাতনিকে নিয়ে একসাথে খাবেন, কেমন? তারপর মুরব্বিকে বিদায় জানিয়ে ব্যাগগুলো নিয়ে ভিতরে ঢুকে পড়লাম। বাসায় এসে বললাম, তুমি তাহলে তখন পাঞ্জাবি আর মেয়েদের পোশাকটা রিকশাওয়ালা চাচা আর তার নাতনিকে দেওয়ার জন্য কিনেছিলে? হ্যাঁ, তুমি কি রাগ করছো? না, রাগ করব কেন, খুশি হয়েছি। তবে আগে ভাগে বললে আরও বেশি খুশি হতাম। আমি তো ভাবছিলাম বাবা আর রুমকির জন্য কিনছো। বাবার জন্য কিনতে চেয়েছিলাম, কিন্তু বাবা এবার আগে ভাগে কিনে ফেলেছেন, তাই বাবার ভাগেরটা আরেক বাবাকে দিয়ে দিলাম। ভালো করেছ। আরেকটা কাজও করেছি, শুনলে আবার রাগ করবে না তো? কি কাজ? মায়ের জন্য শাড়ি কেনার পর দোকানদার যে টাকাটা ফেরত দিয়েছিল, ওই টাকাটাও রিকশাওয়ালা চাচার ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিয়েছি, তোমাকে না বলেই দিয়ে দিয়েছি। রাগ করনি তো আবার? না, রাগ করব কেন, লোকটা তো প্রকাশ্যে ভাড়াটা নিতে গিয়েই না না করছিল। হ্যাঁ, সেই জন্যই তখন ব্যাগের ভিতরে দিয়ে দিয়েছি, যাতে কয়েকটা দিন নাতনিকে সাথে করে ভালো মন্দ কিনে খেতে পারে। মুরব্বী মানুষ সারা দিন রোজা রেখে রিকশা চালায়, একটা দিন না হয় নাতনিটাকে নিয়ে একদণ্ড বসে বিশ্রাম নিবে, কি বলো? তা ঠিক বলছো। আর এমনিতেই কিছু সাহায্য প্রকাশ্যে করার থেকে গোপনেই বেশি সুন্দর। গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা ছিল গল্পের বাকি অংশ। আমার গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।